আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমাদের মোটামুটি কাপড় চোপড় এদিকে বার করানো হয়ে গেছে, মায়ও চলে আসছে। আর ওই পাশে আমার শালি হলো ফেস ওয়াশ করতেছে, আর আমিও কেবল রেডি হইলাম। তো আমাদের এখন হলো প্যাকিং করার সময়। মোটামুটি আমি বেশি একটা লই নাই, বুঝছেন? এই যে আমার হলো এই লিস্ট, এই দুই তিনটা প্যান্ট আর হলো তিন চারটা শার্ট। এগুলা তো মনে করেন যে
নেয় নাই, আবার 15 রুপিয়া নিয়ে নিছে।
জাপ দিলে শেষ হয়ে যাবো। তো শালি বলেছে যে নেয় নাই বলে কিছুই। লক খুললে নাকি শারমিন?
আমি কেমন রকম?
কোনটা কোনটা দিছো?
আমি কি দিছি? হের লাগেজ আমি বলে দিব।
বলো, লক খুলতেছে না, বেজালে পড়ে গেছে গা, লক তো খোলে না।
কি কি লক? 101 না 001?
001, 10 না।
অনেক দিন হয়েছে না, ই আছে
না, পাসওয়ার্ড ভুল হয়েছে, পাসওয়ার্ড মনে করো।
আমার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে না, আমার ব্যাংক অ্যাকাউন্টের পাসওয়ার্ডও ভুলে গেছি।
খাইয়া লাইছিল সবই।
থাক তো, খাইয়া কয়ে যা থাকে।
তো সাফা সাফা বেরিয়ে গেছে।
হচ্ছে না? তুমি না আমার মেসেঞ্জারে দিছিলা বিয়ার সময় এটার কোড, এটা খুঁজে বের করো।
মনে আছে?
তো হ্যাঁ, খুঁজে বের করো। আশ্চর্য, তো ডিলিট তোর করো না, ডিলিট করছো? মেসেজ কনভারসেশন দেখো।
অনেক কষ্ট করে খুলছি অবশেষে, তারপর লক কইতে পারি না, খিদে খুলছি। তা আমি এই জায়গায় ঢুকাই দিই নাকি?
যে জায়গায় খুশি ওই জায়গায় দাও, মোট কথা দাও।
আচ্ছা, তুমি আর কি কি নিবা সেটা বার করতা।
না, আমি আর কি নিব, কিছু কসমেটিক্স আর কিছু না।
তো এক একটা মিলায় টিলায় নেওয়া হয়েছে, কখন কোনটা করুন।
তোমার ডে আর মার ডে এক লাগেছে না, আমার ডে আর রিয়ার ডে এক লাগেছে। থাক।
মা কোনটা নিয়েছে?
ওই যে পলিতে।
দাও।
তারপর জায়গা যদি অবশিষ্ট থাকে আমার প্যান্টগুলো তোমার এটার ভিতরে নিয়ে নাও। যদি অবশিষ্ট থাকে, আমি বলছি।
আর এদিকে লাগবো সব দিছ।
না তুমি তুমি আগে লিস্ট বানা লাইছো, তোমারটার মারটা 1 লাখ এসে নাও, আর আমারটা রিয়ারটা 1 লাখ এসে দাও। আবার তুমি আবার আমার হালকা আমি ওটা হাজার খালি থাক দিউন না।
তোমার লাগেজটা বড় না?
তো আমি লাখ এসে বড়, আমরা বড়, আমরা কি ছোট নেই?
দাঁত মাজানো পাউডার লয়ে নিছি,
ওই দাও
লাগবো না ওদিকে
ও টু আমগো টুথপেস্টটা নিয়ে নাও। দেখ আমার হাসির কাপ আনছে দলা মুচুরি করে।
ব্যাগ করে নিছি।
দাও।
তিন চোট নিছে।
শাড়িটা
মায় হইল 300 জামা নিছে, আর একটা কি নিছো শাড়ি,
ওই যে শাড়ি দিছি,
শাড়ি নিছে।
আর গামছা গোসল করে এই করবো না,
এটা না
ব্যাগ কম যায় না তো।
এই জায়গা আছে, নাও কটা নাও, ঢং করো না রাজ, তোর মজা নিও না, মজা নিও না,
কি নেব? না হইব না, না হইব না। ওই আঙ্গুর আরো কিছু আছে না মা?
দাঁড় দাও
হ্যাঁ,
অনেক বেশি কথা কয় এই লোক।
তা আমরা শ্যাম্পু ট্যাম্পু বকর চকর এগুলো নিতাম না।
নাও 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 নাও, ওইটা নিলে হবে না।
ওই দেখো,
বল।
তোমার কয়ে কোনো লাভ নাই, কবু শাশুড়িরা কামে লাগবো।
আরে মা ওই যে হ্যাঁ গো লাখ আছে তো,
আরে আরো আমার ওর কাপড় চোপড় তো আরো আছে,
হ্যাঁ কো
মাঝে আছে।
আছে।
নে নে নে
দেখ সব ভাবনা দিতেছে। আরে মা এটি হইব না, হইব না, বাকি এগুলা কি কই দিম?
বল। হুম আর কি
এটি হেল লিস্টে পাঠাইতে হবে এটি।
শাড়ি নেন, শাড়ি নেন, শাড়ি দি, শাড়ি দি ভাইয়া,
এমনি জি হয় এমনি করে করে।
মানে শিক্ষা দিতে কখনো।
এটা আসলটা বুদ্ধি করে সিলাই
মেয়ে মানুষ এরকমই ইয়ে থাকে।
কালো লাগবে না।
জায়গা থাকতে হইব না মা।
আরে ব্রিটিশ
বাগযোগটা আগে করলো কে? বাগযোগ না করতো আমার মতন আমি পড়তাম। হ্যাঁ, তুমি এটা নাও, আমাকে ওইটা দাও, নাও যাও।
হিংসায় বাদ দেন।
ধরা করে আছে না?
হ্যাঁ, আগে ছড়ে গেছে গা।
এই রে, ওইটা আমি দেখ করবো, সমস্যা নেই। লাগা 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 লাগা।
আচ্ছা, আর কি কি বাকি আছে?
এই যে এই থ্রি পিসটা আর ওই যে ওর ব্যাগের মধ্যে কি যা আছে তাই, আর কিছু না।
আচ্ছা, এটা আগে লাগাই, তারপর দেখা যাবে না।
লাগাও।
এটা কি ভাঙিয়ে যাবে নাকি?
না না, ভাঙে নেই।
বাবা রে বাবা, একটা শেষ।
ওটি পরে দেবে।
হ্যাঁ,
এটা তো এটি হালাইলে ভরে যাবো গা। ওই এই দাও শ্যাম্পু ট্যাম্পু গুলো, এগুলো দাও।
এদের মধ্যে লত শ্যাম্পুটি, শ্যাম্পু পরে কন্ডিশনার আছে।
রসুন
পলিথিন দিলে দেবো না, বাড়ি দেবো না।
আর কি, ওই আমার ইয়ের বোতলটা, তেলের বোতল, লিপ জেল টিপ জেল কিছু নিবা?
রেখে করবা চুড়ি মুড়ি,
এডি হাত ব্যাগে নিতে হবে, সাইড ব্যাগ আছে না, সাইড ব্যাগে,
তারপরে মেকআপ টেকআপ বেরো।
সাইড ব্যাগে নেওয়া লাগবে।
একটা বড়
এডিতে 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 নিলে ইয়ে হয়ে যাবো গা, ভেঙে যাবো গা।
সাইড ব্যাগ নেই, তোমারই নাও না,
ভেঙে যাবে
মা সাইড ব্যাগ নেন নেই?
না।
আমার তো অনেক নেই।
ও সাইড ব্যাগ দিমু আপনার একটা?
কি করবো কোথাও নেই, মোবাইল নেই, এমনি চার্জ দেবো না করি
কে আনেন নাই কে? দুনিয়াতে জায়গায় আমরা নিয়ে চার্জ দিম কই?
মোবাইল আনো নাই কে?
না।
আব্বুরও ফোন দেওয়া কম, মোবাইলটা দিয়ে গেছে। বাসায় আইছেন আব্বু?
হ্যাঁ
আব্বুরও কম,
তো নাই তো যাম নাই,
মানে টাইম পাস করতে হইব না আপনার। আমরা কি হারাদিনই খালি ঘুরবো ঘরের মধ্যে? তো আমি ওই সময় কি পারবেন আপনি?
ওই বিলেন আছে।
হ্যাঁ দা আছে না।
সব আছে, সব আছে।
আচ্ছা
এদিকে যুদ্ধ না হয় উদ্যোগ নাকি? আর আর কিছু এদিকে সাইডে দিবা তোমার? ওই যে কি কি জানি কিনছো,
এই যে জুতা মুতা
এই জুতোটা দাও।
কি কি জানি কিনছিলা, ছোট ছোট ক্লিপ ক্লিপ মকর চক্কর, এই যে এটা কি হাতে পরে যাবে না নাকি?
কি দিছি?
এটা ব্যাগে দেবো তো।
এগুলো লাগবে না তোমার?
এটা কি সেফটি পিন? এটি শাড়ির লেগা লাগবো, এমনিতে লাগবো না।
আমার এটা নিমু,
ওই যে ই লাগবো আংটি।
হ্যাঁ, লইলো লইলো।
হ্যাঁ নিয়ে নে, আংটি আছে না ওই জায়গায়, দুইটা আংটি দিয়ে দাও হাতে।
গোস করবো না।
এটা কি শাড়ির লেগা নিছো না এটা বিচের লেগা নিছো, নামার লেগা?
ওই তো নামার লেগা।
আচ্ছা দুইটা আন্টি দিয়ে দিব। দাও কোনটি কোনটি,
হ্যাঁ, এটা আর সাদা আংটিটা কো? আন্টি কে এই নি আরো আছে তো, একটা সাদা যে আংটি আছে, এই যে, এই যে।
এই যে
হ্যাঁ এটা, তুমি এঙ্গেজমেন্ট করার যোগ্য লোক না।
কে
এই যে খুললে হলো,
ধরতে দিছো, ঢুকে না।
ঢুকছে না লালটা? লালটা ঢুকবে শিওর। করে হয়েছে। ওটা রেখে দাও, ওটা রেখে দাও, সুন্দর। এই হচ্ছে আংটি, দেখ আংটি সুন্দর না?
হুম
তাহলে ইয়ে এগুলাই তা আর কি আছে?
হ্যাঁ
ওই ওর আয়রন মেশিন।
আয়রন মেশিন। হুম
এটি এটি নিবে না, তাই গ্লাস করে দাও, এর মধ্যে করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাবিনের এক সাইড দিয়ে দিলাম, এক সাইড দিয়ে দিলাম।
আর এনেছিলেন আমার।
আমাদের হলো সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন দুইটা লাগেজ রেডি, আর মোটামুটি সবাই গুছগাছ করে নিছে।
এই যে কাচ্চি বিরিয়ানি খাইতেছে,
আর দেখেন বলের ভিতরে সব মাইখে নিছে।
কাচ্চি বিরিয়ানি এক লগে। বিসমিল্লাহ।
এই যে দেখেন, তো মোটামুটি সবাই আমরা,
লবণ লাগবে? এই লবণ আনো তো।
আমি আমার লুক এরকম বেশি একটা সুবিধা না সবার ক্ষেত্রে। এরা হইলো পুরা সাজ্জা সুজ্জা লইতাছে, আর আমি হইলাম এরকম সিম্পল, একদম সিম্পল।
বাবা খেয়েছেন? ভালো।
তো আমু খাইছো নি? তুমি খাইছো?
হ্যাঁ হ্যাঁ, ভাত খেয়েছি।
তো মায় খায়াটা একদম রেডি, আর তো কিছু বাকি নাই। আমাদের টোটাল গুছগাছ কমপ্লিট। এখন হলো শুধু অপেক্ষাই বাকি। হ্যাঁ আসি। দেখো মার ব্যাগটা দেখছো? ওই শারমিনের তুলনায় মার ব্যাগটা হলো খুব সুন্দর। দাও না, প্রথমে বিলেন ওই যে শারমিন, মোটামুটি 10টা তো বাজে গেল, এখন গাড়ি তো 12টার।
Out of room, out of room, room room বাইরে আউট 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 আউট।
আচ্ছা, তাড়াতাড়ি যাবা নাকি যাইতেও তো টাইম লাগবে?
চলো চলো আমরা যাই, বের হই।
রিক্সাও পাইতে সমস্যা যায়, আমি সকালবেলা বাইর হয়েছি, তখন রিক্সা পাইতে সমস্যা হয়ে গেছিল আমাদের।
তুই আমার এই ফোন এই ছবি তুলে করে নিবি, আমি তো বুঝলাম।
আমারে হোয়াটসঅ্যাপ সব দিয়ে তুমি সব ডিলিট করে দিবে। তোমার ফোনে রাখলে তো কই যাবে?
তো শালির হইলো ওইদিকে ফটোশুট চলতেছে। হ্যাঁ কিসে ওই দেখেন কি পোস্ট। আর কিছু?
আমার গাল এলো ফুলা ফুলা না, ছবির মধ্যে কেমন জানি দেখা যায়।
চলো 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 বাইর হই। আচ্ছা লাগেজ দুইটা, এখন একটা কে লিব?
তুমি নিবা তো না
বাবু। তো এখান থেকে আমি, মা, শারমিন আর হইলো আমার শালি, এই চারজন হইলো আমরা বাইর হচ্ছি ঘোরার উদ্দেশ্যে। দেখি আমরা কক্সবাজার যেয়ে কি করতে পারি।
নইছি নি আপনার শিরা লাগবে।
তো এই দেখেন মোটামুটি আমরা সব রেডি, এখন হলো গাড়ি ধরা পাল্লা। তো আমাদের বাসার গেটে হোম সুইট হোম লাগানো হয়েছে। এটা আজকে সকালে লাগাইছিলাম না গতকালকে?
না, কত
ও গতকালকে লাগাইছিলাম। তা আমি তো মনে করেন যে সবার লাস্টে যে বাইর হই, এটা আর কি নতুন কিছুই না। আচ্ছা এগুলা সব কি করে দিয়ে হ্যাঁ
এই তো চারজন মানুষের দুইটা লাগেজ, কারণ আমরা কোনো বাসায় যাচ্ছি না, একটা বিচে যাচ্ছি, তো ওইখানে গোসল হবে, অনেক জামা কাপড় খরচ হইব আর কি, সেই জন্য জামা কাপড় বেশি করে নেওয়া হয়েছে। দরজা খোলা রেখে আসো, নাহলে গন্ধ হয়ে যাবে।
আর কিছু আছে?
পানি এটা দেখছো কি ভালো করে
পানি কি?
এই ময়লার এটা, ময়লার এটা পলিটা, ময়লার পলিটা নিয়ে আসো।
ওয়াশিং মেশিনটা ময়লার করে ওয়াশিং মেশিন ভালো করে দেখালো।
মেশিনের এই কলটা বন্ধ করে দিয়েছি। তো মোটামুটি সবাই দোয়া করবেন জানি আমরা সুন্দর মতন যা পৌঁছাতে পারি। আর এই ভিডিওটা আপনারা যতক্ষণ দেখতে থাকবেন ততক্ষণ আমরা কক্সবাজার থাকবো। না।
হ্যাঁ ইনশাআল্লাহ। দিয়ে আমাদের লেবার আগে নামক,
আচ্ছা যাও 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 যাও।
না না লেবার নামক, মালিকরা পরেই নামে। গুড, হ্যাঁ গুড হয়েছে, দেখতে ভালো লাগছে।
নেবেন না ভাইয়া, আমাদের।
হালিয়া দশ দুজন মিলে।
তো আমরা রিক্সায় উঠে পড়ছি। আম্মু আর রিয়াকে মানে আমার শালিকে সামনের রিক্সায় দিয়ে দিছি, আর আমি আর শারমিন হলো এটাতে উঠলাম। আর রাত্রে একটু গাড়িতে জানি হালকা পাতলা কিছু খাইয়ে নিতে পারি, ওই জন্য কিছু টুকিটাকি নিয়ে নিছি। এই যে একটু রুটি কলহা বা ইটি নিয়ে নিছি। তারপর গাড়ি ছাড়ার পরে যদি ব্রেক দেয় তখন ব্রেকে দেখা যাক কি খাওয়া যায় রাত্রে। তো এই ভিডিওটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।